আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to my channel Rakhi's Multi Kitchen. আজকে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে একদম নরম তুলতুলে এবং পারফেক্ট chicken পুরে ভরপুর একটি পাউরুটির রেসিপি নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে একটি পাউরুটি পারফেক্ট do তৈরি করবেন এবং সেই ডো দিয়ে কিভাবে একটি পারফেক্ট পাউরুটি তৈরি করবেন, তারই সাথে সাথে একটি পারফেক্ট chicken ফিলিং কিভাবে তৈরি করবেন তার A to Z recipe. আশা করব আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা অনেক বেশি হেল্পফুল হবে। আর ইফতার টেবিলে একটু ভিন্নতা আনার জন্য অবশ্যই আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। তো প্রথমে আমি ডোটা রেডি করে নিচ্ছি। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম উষ্ণ গরম পানি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করতে পারেন। এবার আমি একটি স্পেচুলা দিয়ে ভালোভাবে এই সবগুলো উপকরণকে মিশিয়ে নিয়েছি। এখন স্পেচুলাটাকে উঠিয়ে হাতের মাধ্যমে এই ডোটাকে কিছুক্ষণ ময়ম করে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট সময় হবে। এর মধ্যে কিন্তু আমার ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ খাওয়ার রেগুলার সয়াবিন তেল এবং হাতটাকে ধুয়ে আবারও এটাকে আমি ময়ম করে নিচ্ছি প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে। ডোটাকে ভালোভাবে ময়ম করে নিয়ে এবার এই ডোটাকে গোল বলের শেপ দিয়ে দিয়েছি এবং এটাকে আমি 2 ঘন্টার জন্য একটি টাওয়াল দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এদিক থেকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বাটার। এখানে যদি আপনাদের কাছে বাটার অ্যাভেলেবেল না থাকে তাহলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন কিছুটা ব্রাউন কালার হয়ে এসেছে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি, হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি বাঁধাকপি কুচি এবং হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি আমি ফুলকপি কুচি। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে আমি মিশিয়ে কিছুক্ষণ সতে করে ভেজে নিয়েছি। এবার উপর থেকে কিছুটা লবণ ছিটিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 মিনিটের জন্য একদম লো হিটে এগুলোকে রান্না করে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু এগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং অনেকটাই নরম হয়ে আসবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি এবং একটি চিকেনের লেগ পিসকে আমি কিছুটা লবণ ও আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম এবং হাতের মাধ্যমে কিছুটা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিলাম, সেগুলোকে এখানে দিয়ে দিয়েছি এবং সবজি এবং চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
আর বাটার দেওয়ার ফলে কিন্তু এখানে অনেক বেশি সুন্দর একটা স্মেল ছড়ায়। এখন ভেজিটেবল এবং চিকেনগুলোকে একটু সাইডে রেখে মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা করে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। বাটারটা যখন গলে গিয়েছে সে পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এগুলোকে ভালোভাবে মিশিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের সাথে 1/4 কাপ পরিমাণ পানি মিশিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে কিন্তু লক্ষ্য করতে পেরেছেন যে আমি কিন্তু এগুলোকে ভালোভাবে আবারও নেড়ে নিয়েছিলাম এবং দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার এই সবগুলো উপকরণকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে প্রায় 1 মিনিটের মতো আমি রান্না করছি। আর এ তো দেখতেই পাচ্ছেন 1 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ অ্যাভেলেবল না থাকে তাহলে নর্মাল লবণটাও দিয়ে দিতে পারেন স্বাদ অনুযায়ী। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই ফিলিংটা একদম রেডি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা জুসি হয়েছে আর কতটা যে পারফেক্ট হয়েছে। 2 ঘন্টার মতো টাওয়াল দিয়ে ঢেকে আমি এই ডোটাকে রেস্টে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। এবার একটি পাঁচ করে এর মধ্যেকার সব বাতাস বের করে এটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ময়ম করে নিচ্ছি সেই মিক্সিং বোলের মধ্যেই। ভালোভাবে ময়ম করা হয়ে গেলে এবার আমি নিচে কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি এবং ডোটাকে আবারও এখানে ময়ম করে নিচ্ছি। আপনি ডো যত বেশি ময়ম করবেন আপনার পাউরুটি কিন্তু তত বেশি সফট এবং পারফেক্ট হবে। এবার আমি দুই হাতের সাহায্যে এই ডোটাকে একটি গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখন আবারও নিচে কিছুটা ময়দা ছিটিয়ে আমি এই ডোটাকে দিয়ে দিয়েছি এবং হাত দিয়ে চেপে চেপে কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এখন একটি বেলনি দিয়ে বেলে আমি একটি লম্বাটে রুটি বেলে নিচ্ছি। এখানে রুটিটা ঠিক রেগুলার রুটির মতো হবে না, কিছুটা লম্বাটে আর কিছুটা মোটা হবে। এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, যদি আপনাদের কাছে আমার এই কাজগুলো ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি লম্বাটে রুটি বেলে নিয়েছি আর ছুরির মধ্যে কিছুটা তেল লাগিয়ে এবার আমি এটিকে শেপ করে কেটে নিচ্ছি। এখানে বোঝানোর মতো কিছুই নেই, আপনাদেরকে ভিডিওতে দেখে বুঝতে হবে। আমি কিন্তু অনেকটা লম্বা করে এই রুটিটাকে বেলেছি, মাঝখান থেকে কিন্তু মোটা রাখিনি, কিছুটা চিকন করে আমি কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি। এবার আমি এই সাইডগুলো থেকে বাড়তি অংশগুলোকে কিন্তু ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সাইডের এই বাড়তি অংশগুলোকে কাটা হয়ে গেলে এবার এই বাড়তি অংশগুলোকে আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার এর মাঝ বরাবর আমি আবারও কাট দিয়ে দিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিন্তু ঠিক মাঝ বরাবর কাটার চেষ্টা করছিলাম। আর এদিক থেকেও আমি কিন্তু মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার আমি একটি অংশের একদম সাইডে বা এক সাইডে আমি এরকমভাবে কেটে নিচ্ছি।
এখানে বোঝানোর মতো কিছু নেই, আপনাদেরকে ভিডিওতে দেখে বুঝে নিতে হবে যে কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। সহজভাবে বলতে গেলে 3 ভাগের এক ভাগ অংশকে আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি এবং ছুরির সাহায্যে কিছুটা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এই প্রসেসটা। রুটিগুলোকে ভালোভাবে কেটে নিয়ে এবার এই রুটিগুলোর একদম মাঝ বরাবর আমি পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। সবগুলো পুর দেওয়া হয়ে গেলে আপনাদেরকে এ পর্যায় থেকে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে যে এই রুটির ভাঁজগুলো আমি ঠিক কিভাবে করে নিচ্ছি। প্রথমে আমি পিছনের যে রুটির অংশটা আছে সেটাকে এই পুরের উপরে দিয়ে দিয়েছি এবং আঙ্গুল দিয়ে চেপে চেপে দুই পাশের রুটির অংশকে ভালোভাবে লক করে নিয়েছি। এবার অপর পাশের যে রুটির অংশটা আছে সেটাকে উপরে দিয়ে দিয়েছি এবং দুই আঙ্গুলের সাহায্যে চেপে চেপে এই অংশগুলোকেও লক করে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এভাবে ভালোভাবে লক করে নিতে হবে, তাহলে কিন্তু একটি পারফেক্ট আপনারা ব্রেডের শেপ দিতে পারবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার একটি ব্রেডের শেপ দেওয়া হয়ে গিয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ব্রেডের শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পিছনের যে অংশটা আছে সেটাকে সামনের দিক এনে এভাবে দুটি রুটির অংশকে লক করে দিতে হবে চেপে চেপে তিন পাশ থেকে। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তারপর সামনের যে অংশটা আছে সেটাকে উপরের দিক এনে ভালোভাবে লক করে নিলেই কিন্তু সুন্দর একটি রুটি শেপ হয়ে যাবে। আর এই তো সাইডের অংশগুলোকেও চেপে চেপে একসাথে মিলিয়ে নিতে হবে। আপনারাও যদি আমার দেখানো সবগুলো পদ্ধতি ফলো করে এরকমভাবে ব্রেডের শেপ দেন তাহলে আপনারাও খুবই সহজে এরকমভাবে ব্রেডগুলো শেপ দিতে পারবেন। আর এই তো আমি সবগুলো ব্রেডেরই শেপ দিয়ে দিয়েছি এবং টাওয়াল দিয়ে ঢেকে এগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন এই ব্রেডগুলো কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে কিছুটা ডিমের কুসুম আমি ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। উপর থেকে কালার আসার জন্য আমি এগুলোকে উপর থেকে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিছু ব্রাশ না করলেও পারেন, আবার চাইলে কিছুটা দুধ বা পানিও ব্রাশ করলে পারেন। যেহেতু আমি চুলায় বেক করব তার জন্য কিন্তু এখানে ডিমের কুসুমটা ব্রাশ করলে অনেক সুন্দর একটি কালার চলে আসবে, একদম ওভেনের মতো। ডিমের কুসুম ব্রাশ করা হয়ে গেলে এবার আমি এই ব্রেডগুলোর দুই পাশ থেকে আমি কিছুটা করে কালো জিরে ছিটিয়ে নিচ্ছি। এতে করে এই ব্রেডগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। আপনাদের যদি কালো জিরে ভালো না লাগে বা আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে স্কিপ করতে পারেন, কোনোই সমস্যা নেই। এবার কালো জিরে ছিটিয়ে এগুলোকে আমি বেক করতে নিয়ে যাব। তার জন্য চুলায় আগে থেকে একটি সিলভারের হাঁড়িকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো লো হিটে আমি এই হাঁড়িটাকে প্রিহিট করে রেখেছিলাম। এবার এর মধ্যে ব্রেডগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য এগুলোকে বেক করছি। 20 থেকে 25 মিনিট বেক করার পর দেখতেই পাচ্ছেন আমার এই ব্রেডগুলো কতটা পারফেক্টভাবে বেক হয়েছে আর উপর থেকে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটি কালার ছড়িয়েছে।
এরকম একটি ব্রেড যদি ইফতার টেবিলে থাকে তাহলে কিন্তু ইফতার টেবিলের আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। তো অবশ্যই এবার এই ইফতার আইটেমের মধ্যে এটি কিন্তু একটু ভিন্ন ধরনের ইফতার আইটেম হতে পারে, তো অবশ্যই ট্রাই করবেন। এবার আপনাদেরকে এগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আপনাদেরকে এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো যেরকম দেখতে অসম্ভব রকমের সুন্দর হয়েছে, পাউরুটিটা হয়েছে একদম নরম তুলতুলে, একদমই পারফেক্ট। আর এই তো দেখতেই পাচ্ছেন ভেতরটা কতটা জুসি আর কতটা পারফেক্ট হয়েছে, আর নিচ থেকেও কিন্তু একদম পারফেক্টলি বেক হয়েছে। আর খেতে তো মাশাআল্লাহ অসম্ভব রকমের মজার ছিল। যেরকমই পারফেক্ট হয়েছে পাউরুটিটা সেরকমই পারফেক্ট হয়েছে এই চিকেনের পুরটা। সব মিলিয়ে একদম 10-এ 10। আশা করব আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই তো ছিল আমার আজকের রমজান স্পেশাল রেসিপি। আশা করব আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি প্রতিদিনকার মতো ভালো লেগেছে। ভালো লাগলে তো আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।